আগে বলি, 851 কোটি টাকা ব্যয়ে হাবড়া গাইঘাটা পানীয় জল প্রকল্প করা হচ্ছে। যতটা কাজ হয়েছে তাতে ব্যারাকপুর 1, হাবড়া 2 ব্লকের 40,000 মানুষ উপকৃত হবে। পরে আরও 5টি ব্লক, হাবড়া 1, গাইঘাটা, আমডাঙ্গা, দেগঙ্গা, বারাসাত 1 ব্লক, এছাড়াও 3টে মিউনিসিপ্যালিটি, হাবড়া, অশোকনগর, কল্যাণগড়, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির 5 লক্ষ মানুষ উপকৃত হবে। আমি একটু ডিএমকে ডাকছি। এছাড়াও মনে রাখবেন 851 কোটি টাকা ব্যয়ে, আচ্ছা ওগুলো তো বলে দিয়েছি, 530 কোটি টাকা ব্যয়ে মুড়াগাছা থেকে কাপা পর্যন্ত কল্যাণী এক্সপ্রেসওয়ের সম্প্রসারণের কাজ করা হয়েছে। 351 কোটি 43 লক্ষ টাকা ব্যয়ে মিনাখাঁ ব্যারাকপুর 1, রাজারহাট ব্লকে 3টি ট্রান্সমিশন সাবস্টেশন স্থাপন করা হয়েছে। হুগলির ফুরফুরা শরীফে 2 কোটি 28 লক্ষ টাকা দিয়ে আগেও করা হয়েছে, সোলার লাইটিং প্রজেক্ট করা হয়েছে। এতে 5 বছরের রক্ষণাবেক্ষণের গ্যারেন্টি সহ 600 স্ট্রিট লাইট ও 20টি হাই মাস্ট লাইট বসানো হলো। এছাড়াও মনে রাখবেন 24 পরগনার অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে 27 কোটি 67 লক্ষ টাকা ব্যয়ে নার্সিং ট্রেনিং স্কুল করা হচ্ছে। হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে আরও 100 বেডের জন্য নতুন অনুমোদন দেওয়া হলো, যেখানে এখানকার মানুষ আরও পরিষেবা পাবে। এছাড়াও 3400টি নতুন টেলিমেডিসিন সেন্টার, 100 বেডের অতিরিক্ত ওয়ার্ড, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সহ অনেক কিছু করা হয়েছে। আজকে আপনারা দেখতে পেলেন 100 দিনের কাজ বন্ধ হয়ে গেলেও কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও আমরা জব কার্ড হোল্ডারদের টাকা দিয়েছি। নামেই ওটা 100 দিনের কাজ ছিল, কিন্তু বছরে ওটা 30-35 দিন হতো। তাই আমরা ধাপ্পা না দিয়ে আর দিল্লির কাছে মাথা নত না করে আজ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছি, যাতে 50 দিন জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং তাদের টাকা নিশ্চিন্ত থাকবে। কিছুদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 13 লক্ষ মা বোনকে আমি আরো ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও 3,85,000 আরো বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষ্মীর ভান্ডার সংখ্যা হচ্ছে 2,15,42,000।
কিছুদিন আগে বার্ধক্য ভাতা 9 লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরো 2,40,542 জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 30,34,176 জন হলো। আর লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা জানেন যে 1 এপ্রিল থেকে যারা 500 টাকা পেতেন সারা জীবন 1000 টাকা পাবেন। আর যারা তপশিলি আদিবাসী আছেন, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন। এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য 750 টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন। এবার আমি আসবো আসল কথায়। এ তো ছিল সরকারি কাজ। এবার যে ইলেকশনের আগে প্রতারণা, ছলনা, বঞ্চনা, নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে, তার সম্বন্ধে একটা কথা বলি, ভালো করে কান দিয়ে শুনুন, কাজে লাগবে। যে ক্যা রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই, টোটাল ভাওতা। ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা 19 সালেও করেছিল। 2019 সালে এনআরসির নামে আসামে 19 লক্ষ লোকের মধ্যে 13 লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল। অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল। আজকে যে বিজেপির নেতারা বলছেন ক্যা করে দিলাম, অধিকার দিয়ে দিলাম, এবার আমি আপনাদের কাছে কয়েকটা কোয়েশ্চেন করছি। তার মানে এখন যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে, আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা অধিকার কারার খেলা। যখন আমরা লুডো খেলি দেখেন তো, আমরা ছক্কা মারলে গুটি খোলে, এটা হচ্ছে বিজেপির লুডো খেলার ছক্কা। রাজনীতির আগে ভাবছি আমি করলাম ছক্কা, অ্যাকচুয়াল কিন্তু ওটা হচ্ছে ফুট, অর্থাৎ শূন্য। নিট রেজাল্ট হচ্ছে জিরো। শুধু তাই নয়, আপনারা যেই দরখাস্ত করবেন আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে, সব অধিকার ক্যান্সেল করে দিয়ে, এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার, আমরা মানছি না, আমরা মানব না। একটা মানুষ যদি অধিকার পায় আমি খুশি হব, কিন্তু একটা মানুষ যদি বঞ্চিত হয় তার সামনে দাঁড়িয়ে আমি তাকে শেল্টার দেবো, বাংলা থেকে বিতাড়িত কাউকে আমি করতে দেব না। শুনে রাখুন, আজকে মণিপুরে কত চার্চ পুড়িয়েছে জানেন আপনারা? মণিপুরের মেয়েদের উলঙ্গ করে নৃত্য করা হয়েছে। কোথায় ছিলেন বিজেপি নেতারা? একবার জবাব দেবেন। মনে রাখবেন।